কেউ যদি ধর্ম মানতে না চায়, আমি মানব না, না মানো, আল্লাহকে তুমি হিসাব দিবে। কিন্তু ধর্মকে কটূক্তি করে, ধর্মকে ব্যঙ্গ করে, ধর্মের অপব্যাখ্যা করে জনগণের সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার ক্ষমতা কারো নাই। তাহলে পার্লামেন্টের অধিকাংশ আসনে আদর্শিক, যাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে, সততা আছে, প্রোঅ্যাক্টিভনেস আছে, তাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। বিভিন্ন জায়গায় কিছু মানুষ ধর্ম নিয়ে, আল্লাহ রসুল নিয়ে আজে বাজে কথা বলে, আমরা উইদিন শর্টেস্ট পসিবল টাইম আমরা তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসেছি। আগামী দিনেও আমরা এ বাংলায় যদি কেউ রসুল নিয়ে, আল্লাহ নিয়ে, ধর্ম নিয়ে, কুল আউযু বিরাব্বিন নাস নিয়ে কোনো ধরনের কোনো ধরনের বেয়াদবি করে, কটূক্তি করে, আইন আছে, আমরা তাদেরকে আইনের আওতায় আনবো।